বরাক নদীর জলস্তর কমলেও বন্যায় প্লাবিত শহরতলি বৃহত্তর মালিনী বিল এলাকা, প্রভাবিত কয়েক হাজার মানুষ। বরাক নদীর জলস্তর বিপদসীমার নিচে বইলেও রেহাই পায়নি শহরতলি বৃহত্তর মালিনী বিল এলাকা। জল বৃদ্ধি পাওয়ায় শহরতলি বৃহত্তর মালিনী বিল বর্তমানে ভয়াবহ রূপ ধারণ করেছে। এলাকার কয়েক হাজার মানুষ বন্যার কবলে পড়ে বর্তমানে দিশেহারা। এলাকায় জল প্রবেশ করায় বিভিন্ন আশ্রয় শিবিরে দিন কাটাচ্ছেন জনগণ। এখনো অনেক মানুষ ফেসে রয়েছে ভয়াবহ বন্যায়। পরিস্থিতির অবনতি হওয়ায় কচি কাচাদের নিয়ে চিন্তিত হয়ে উঠেছেন এলাকার শতাধিক পরিবার। যাতায়াত পরিষেবায় ব্যাঘাত ঘটায় থার্মোকলে নির্মিত বুড়ো বানিয়ে যাতায়াত করছেন এলাকার জনগণ। মালিনী বিল এলাকার পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করায় স্থানীয়রা আতঙ্কে দিন কাটাচ্ছেন এবং বিভিন্ন পরিবার নিজের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। এলাকার বেশিরভাগ মানুষই দিনমজুর হওয়ায় আর্থিক সংকট সহ অন্যান্য সমস্যা পিছু ছাড়ছে না তাদের। হঠাৎ করে জল বৃদ্ধি পাওয়ায় গোটা এলাকা জলের নিচে তলিয়ে গেছে। এর মধ্যে পশু খাদ্য এক বৃহত্তর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গবাদি পশুদের প্রাণ রক্ষার্থে সরকার সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ। Bureau report, daily Barak.
আমরা ঘরের মধ্যে ঢুকছে মনে করেন এক মাস, এর মধ্যে একটু আপ ডাউন হয়েছে, এখন একটু বেশি।
শিশু মন্দির রোড আইয়া
আজকে রাতে একটু দেখা যায় এক ইঞ্চির মতো কমছে।
লেখিলেন nine seven zero six eight
আর যতদিন থেকে জল আইছে অতদিন পর্যন্ত দিতে আমরা তো সরকারের দিকে মানে রেশন একবার আমরা পাইছি, আর এখন আজকে আবার আমরা রেশন স্যাংশন হয়েছে, পাঠাইছে রেশনটা।
okay তোমার নাম্বার nine nine seven zero six eight
তো আমার এরিয়াতে যে ফ্যামিলি আছে এটার মধ্যে মনে করেন আমার এখানে আছে সাড়ে তিনশো ফ্যামিলি, এখানে আছে আরেকটা ওই ক্যাম্প, এটা হইলো ওই কসমিক মার্কেট, এটার মধ্যে প্রায় আড়াইশো ফ্যামিলি আছে।
one five one eight five. এখানে কত ফ্যামিলি, কত লিটার জল লাগবে?
এরপরে আছে একটা গিরিশ রোড,
ফ্যামিলি হাজার হয়ে যাব, পাঁচশো।
তুমি কও,
গিরিশ রোড আছে একটা, এই গিরিশ রোড না, এটা গুণময়ী রোড, বর্মনপাড়া, এখানের মধ্যে আরেকটা বুথ প্রেসিডেন্ট আছে, এখানে গেছে, এখানেও প্রায়
আপনি দাদা দুই তিন হাজারের একটা ইয়ে গাড়ি পাঠাই প্রথম আইয়া দেও, তারপরে দেখা যাইব লাগলে আবার আইব।
বারোশোর মতো ইয়ে আছে, এখানে মানুষ বেশি,
হুম
ওকে,
তো তারাও রেশন একটা স্যাংশন হয়েছে, আজকে মনে হয় তারা বাটে। টোটাল ফ্যামিলি হইব গিয়া মানে টোটাল ফ্যামিলি হইব দশ থেকে পনেরো হাজার, কিন্তু এর মধ্যে তো সব এফেক্টেড না, কিছু আছে মানে বাসাতে আছে।
जाएगा, जाएगा। हम थोड़ा पानी में जाएगा, थोड़ा ऊंच नीचे जाएगा।
আমার টাউন এরিয়া যেমন গিরিশ রোড আছে, বনময়ী রোড আছে, এইগুলা flood এফেক্টেড না। তো সরকার থেকে আমরা যেটা কোয়া হয়েছে যে flood এফেক্টেড যারা, তারা তো একটা রেশন পাইতো, তার নামটা আমরা নথিভুক্ত করে দিছি, আর তারা লাগে রেশনটাও আইছে। অসুবিধা কিন্তু আমরা জলের প্রবলেম বেশি, কারণ বর্ষার যে জল আয় ঢুকছে, ফ্লাডের যে জল, এই জল তো আর ব্যবহার করার মতো না, এটার মধ্যে ফাউ লাগাইলে হাত লাগাইলে একদম চুলকায়।
জলের প্রবলেম,
বিশেষ করে আমরা একটা চুলকানির কোনো একটা মেডিসিন থাকলে দিলে আমরা বেশি উপকৃত হই আর কি। প্রত্যেকের হ্যাঁ স্কিনের লাগি মানে সবাই প্রত্যেকের শরীর চুলকাইতে চুলকাইতে শেষ, তার ঘুমানি যায় না, এটা হলো বেশি প্রবলেম।
স্কিন ডিসিজ, জলের ইয়ে।
আর অন্য কোনো অসুখ বিসুখ আমরা বর্তমানেও দেখা দিছে না।
নিতানি জলের ওষুধ দিবা।
আ- আগে কিতা খোয়া যাব খোয়া যায় না, কিন্তু বর্তমানে আমরা এটাই বেশি সবের ঢুকে মনে করেন টাউনে যত জল আছে সম্পূর্ণ আমরা ডুবা জায়গা, এটার নাম ওই মালিনী বিল। আর সম্পূর্ণ এরিয়ার জলটা এটার মধ্যে পড়ে, জলটা পড়িয়া যাওয়ার রাস্তা ক্লিয়ার নাই। হ্যাঁ, এটা জল বাড়ইতো গিয়া একদম ওই গাগরা নদী যে কয় ওই দিকে বাড়িত। বর্তমানে সুইচ গেট বন্ধ, নদীর মধ্যে জল বেশি আছে। এই নদীর জলটা যতটুকু পর্যন্ত না কমবো, আমি কমিশনার কাছে জানাই রাখছি, কইছে না এখন সারা যেত না, সারলে আপনারা বেশি এফেক্টেড হইবেন, উল্টা ঢুকিয়ে দিব, উল্টা ঢুকলে তো আমরা বিপদ। তে আমি কইছি আচ্ছা ঠিক আছে। যাওয়ার তো আমরা আমরা তো গরিব মানুষ, সব এরিয়ার মধ্যে পড়ছে, সবে ফন্সের বুড়া, এই যে ওই যে তাম্মা কল কয় এটা দিয়ে বুড়া, এটা তো মানে আপনারা ভিডিওর মধ্যে দেখবেন, এই ভিডিও করলে দেখা যায় নৌকা তো নাই বলতে নাই, আর পুরাটা এলাকার মধ্যে মনে হয় তিন চারটা নৌকা আছে, আর তো নৌকা নাই। আর সবই থার্মোকলের বুড়া দিয়ে আমরা যাতায়াত করি।